ধানমন্ডি বত্রিশ নাম্বারে দুইটা লাভবার্ড পাখি ডেলিভারি করে দিচ্ছি। এগুলো হচ্ছে গ্রিন অফলাইন ফিশার, দুইটাই মেল পাখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Pets Vlogger. প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা অনেকে আছেন ফেসবুক দেখে অভ্যস্ত, ইউটিউব কম দেখেন। সো আমাদের কিন্তু সেম নামেই ফেসবুক পেজ আছে Pets Vlogger. আপনারা যারা ইউটিউব কম দেখেন আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিনিয়ত আপনারা নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন ফেসবুক পেজে। আর আজকে আমাদের কাছে কি কি কালেকশন আছে আমরা দাম দর সহকারে আপনাদেরকে দেখাবো, যে পাখিগুলো আপনারা নিতে পারবেন। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নিত্য নতুন পাখির ভিডিও পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। আজকের ভিডিও শুরু করছি একজোড়া লাভবার্ড পাখি দিয়ে। আমাদের কাছে প্রচুর পরিমাণে লাভবার্ড পাখির কালেকশন আছে, এক এক করে প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো। বর্তমানে স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া পাখি। এটা মিউটেশন হচ্ছে lutino opaline orange head red eye. খুবই চমৎকার একটা পেয়ার। বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে, আর একটা ডিমও দিয়েছে। আপনারা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা একদম। এছাড়াও আরও অন্য অন্য পাখির কালেকশন রয়েছে, আমাদের সাথেই থাকবেন, প্রতিটি পাখি আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো অফলাইন আরও একটা পেয়ার আছে, তবে এটা হচ্ছে রেড হেড রেড আই, এটাও লুটিনো অফলাইন। খুবই চমৎকার, দেখেন পাখিগুলো সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমরা সবসময় আপনাদেরকে লোকাল ব্রিডের পাখি দিয়ে থাকি। লোকাল ব্রিডের পাখি কিন্তু সাইজে অনেক বড় হয়ে থাকে এবং খুবই অ্যাক্টিভ থাকে। তো এখানে যে পেয়ারটা আছে মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা করা পাখি। আপনাদের পছন্দ হলে এই পেয়ারটাও নিতে পারেন। দুইটা পাখির বডির মার্কিং দেখেন খুবই সুন্দর, একেবারে সেম টু সেম, মাথাটা ফুল লাল। তো এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে সাত হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটির আরও এক জোড়া লাভবার্ড পাখি, এটা হচ্ছে গ্রিন অফলাইন ফিশার। দুইটা পাখির বডির মার্কিং দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে একুরেট মার্কিং, দুইটা একেবারে সেম টু সেম। এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। আপনারা অনেকে আছেন যারা শুধু লাভবার্ড পাখি নিয়ে কাজ করেন, তো আপনারা একটু চেষ্টা করবেন ভালো মানের লাভবার্ড পাখি আপনার সেট আপে রাখার জন্য, তাহলে এই পাখিগুলো আপনি খুব সহজে বাজারজাত করতে পারবেন, ভালো জিনিসের চাহিদা রয়েছে। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র বারো হাজার টাকা একদম। দেখতেই পাচ্ছেন কি চমৎকার কালার পাখিগুলোর। কোকাটেল পাখি খুবই জনপ্রিয়, কোকাটেল পাখি পছন্দ করে না এরকম লোক খুঁজে পাওয়া যাবে না। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা পাখি একেবারে সেম টু সেম কালার, খুবই চমৎকার, অনেক বড় সাইজের পাখি, running pair, male female confirm আছে।
এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এত কম দামে কিন্তু আপনারা কোথাও কোকাটেল পাখি পাবেন না এই কালারের। কালারটা দেখছেন খুবই জোস, এটা হচ্ছে সিনামন কোকাটেল। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা অবশ্যই একটু আগে আগে কল দিবেন। মাত্র একটা পেয়ারই অ্যাভেলেবেল, যেহেতু কম দামে দিচ্ছি, যারা আগে কল দিবেন তারাই কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক পেয়ার কোকাটেল পাখি আছে, এটা হচ্ছে লুটিনো রেড আই কোকাটেল। লাঠিতে যেটা, এটা হচ্ছে মেল, আর যেটা ঝুলে আছে উপরে ওটা হচ্ছে ফিমেল। নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। বডি ফিটনেস আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আর একেবারেই ফ্রেশ। যারা কোকাটেল লাভার আছেন তাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে ইনশাল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ফ্রেশ ভালো জিনিসটা দেওয়ার জন্য। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা থেকে আপনারা দীর্ঘদিন লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন, যেহেতু আগে ডিম বাচ্চা করে নাই, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। নিউ অ্যাডাল্ট পাখি কিন্তু অনেক ভালো হয়। তো এই পেয়ারটা যারা নিবেন নিতে পারেন, আপনাদের জন্য দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় একজোড়া পাখি আছে, আর এই পাখিগুলোর নাম হচ্ছে ফরপাস, ব্লু কালারের মধ্যে। এখানে মেল ফিমেল দুইটাই আছে, রানিং পেয়ার। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর তারই পাশের খাঁচা এক জোড়া দেখা যাচ্ছে, ওই জোড়াটা কিন্তু আমাদের সেল হয়ে গেছে। আর এই জোড়াটা আছে সেল করার মতো। আপনারা যারা ফরপাস পাখি পছন্দ করেন আশা করছি এই পেয়ারটা নিলে জিতবেন। খুব দ্রুত ডিম বাচ্চা করবে, রানিং পেয়ার, আগেও ডিম বাচ্চা করেছে। আর এই পাখিগুলো চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। ফরপাস পাখি সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। তো যারা ভালো মানের পাখি খুঁজছেন আশা করছি আপনারা এই পাখিগুলো নিতে পারবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে আঠারো হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ম্যাঙ্গো ঝুলে আছে খাঁচার মধ্যে, এগুলোর নাম হচ্ছে সানকুনিউর পাখি। এই পাখিগুলোর সাথে কম বেশ আমরা সকলেই পরিচিত। সানকুনিউর পাখি পছন্দ করে না এরকম লোক খুঁজে পাওয়া যাবে না। বর্তমানে বাংলাদেশে সানকুনিউর পাখির ব্যাপক চাহিদা রয়েছে। সানকুনিউর পাখি সবারই ক্রাশ। সো আমাদের কাছে একটা পেয়ার আছে এখানে অনলি, এছাড়া আর কোনো সানকুনিউর পাখি বর্তমানে নেই। তো এই পেয়ারটা আমাদের ব্রিডিং সেটআপে দেওয়া আছে, বর্তমানে ব্রিড করতেছে, বক্স দখল করে নিয়েছে। ইভেন এই পাখিগুলোর ব্রিডিং প্রুফ আমাদের কাছে আছে, আপনারা দেখে শুনে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে আটচল্লিশ হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু কালারের লাভবার্ড পাখি আছে, এটা হচ্ছে বায়োলিট ডাবল ফ্যাক্টর। লাভবার্ড পাখির বিভিন্ন মিউটেশন, বিভিন্ন কালার আমাদের কাছে রয়েছে। আপনারা যারা লাভবার্ড প্রেমী আছেন পুরো ভিডিও দেখবেন, তাহলে পুরো ভিডিওতে লাভবার্ড পাখির কালেকশন রয়েছে প্রচুর পরিমাণে। আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর এখানে যে পেয়ারটা আছে male female confirm running pair, দেখতেই পাচ্ছেন দুইটা পাখির বডির কালার কিন্তু একেবারে সেম, গাঢ় নীল কালার, যেটাকে বায়োলিট ডাবল ফ্যাক্টর বলে। তো এই পাখিগুলো নর্মালি বারো তেরো হাজার টাকা পেয়ার হয়ে থাকে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা এই পেয়ারটা দিয়ে দিব মাত্র দশ হাজার টাকায়, রানিং পেয়ার, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আরও এক জোড়া লাভবার্ড পাখি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা পাখির কালার দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগছে দেখতে। এই পাখিগুলোর নাম হচ্ছে ব্লু মার্কস, কালো মাথার পাখি। চোখের রিংগুলো দেখতে পাচ্ছেন সাদা রঙের, আকর্ষণীয় করে তুলেছে। আর বডির কালার তো দেখতেই পাচ্ছেন অসাধারণ, একেবারে সেম টু সেম কালার। এই পাখিগুলো এত পরিমাণে চাহিদা রয়েছে, তো এই পাখিগুলো যারা পছন্দ করেন, আমাদের কাছে একটা পেয়ারই আছে এখানে নিউ অ্যাডাল্ট। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা একদম, মেল ফিমেল কনফার্ম আছে। আর যারা কম দামে ইম্পোর্টেড পাখি কেনা বেচা করেন আপনারা আমাদের থেকে দূরে থাকবেন, কেননা আমরা সবসময় লোকাল ব্রিডের পাখি নিয়ে কাজ করি, লোকাল পাখির দাম একটু বেশি হয়ে থাকে। আরও আকর্ষণীয় কালারের মধ্যে একজোড়া পাখি আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পাখিগুলোর নাম হচ্ছে ক্রিমসন বেরি কুনুর। বর্তমানে এই পাখিগুলো একটু কম পাওয়া যাচ্ছে, তো আমাদের কাছে একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। এখানে মেল ফিমেল দুইটাই আছে, দুইটা পাখিরই কিন্তু ডিএনএ পেপার আছে আমাদের কাছে, male female hundred percent confirm. তাছাড়াও ব্রিডিং হিস্ট্রি আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আপনারা যারা হাই মিউটেশনের ভালো মানের পাখি নিতে চাচ্ছেন আপনারা কল দিয়ে এই পেয়ারটা কালেক্ট করে নেবেন ডিএনএ পেপার সহকারে। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেট আপ থেকে এনে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর দুইটা পাখির কোয়ালিটি, কালার, সাইজ তো দেখতেই পাচ্ছেন অসাধারণ। আর এই পাখিগুলোর দাম আমি বললাম না, আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে কল দিয়ে দামটা জেনে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও দুই জোড়া লাভবার্ড পাখি আছে, মাঝখানের দুইটা এক জোড়া আর দুই পাশের দুইটা হচ্ছে এক জোড়া। এই পাখিগুলোর নাম হচ্ছে গ্রিন অফলাইন ফিশার। খুবই চমৎকার মার্কিং এর পাখিগুলো দেখতে পাচ্ছেন। যার যেমন পছন্দ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো কালেক্ট করে নেবেন। এখানে দুইটা পেয়ার আছে, দুইটাই কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। তো এখান থেকে যে পাখিগুলো আপনারা কালেক্ট করবেন, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা করে একদম। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক কুনুর পাখি আছে। এখানে হচ্ছে তিনটা জোড়া, এগুলো হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর। প্রতিটি পাখির বয়স তিন বছর প্লাস। এখানে মেল ফিমেল কনফার্ম করা আছে তিনটা জোড়া। আপনারা চাইলে একসাথে তিন জোড়া নিতে পারেন অথবা এক জোড়াও নিতে পারবেন। আপনারা অনেকে আছেন কুনুর পাখি পছন্দ করেন। কুনুর পাখির একটা দিক অনেক ভালো, সেটা হচ্ছে যে অন্য অন্য পাখির তুলনায় এই পাখিগুলোর রোগবালাই একেবারেই কম, আর এই পাখিগুলো বাঁচেও বেশি দিন, ইভেন খুব ভালো ডিম বাচ্চাও করে। সো আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের কুনুর পাখি খুঁজছেন ডিম বাচ্চা করানোর জন্য, আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে ইনশাল্লাহ। এই পাখিগুলো আমাদের কলোনির পাখি। তো এখান থেকে এক এক জোড়া পাখির দাম পড়বে আপনাদের জন্য এগারো হাজার টাকা করে একদম, সাথে ডিম বাচ্চাও গ্যারান্টি পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ইন্ডিয়ান লুটিনো রিংনেট টিয়া পাখি আছে। লাঠিতে যে মেলটা হাঁটাহাঁটি করতেছে, সাইজ দেখেন মাশাল্লাহ, এক হাতের থেকে বেশি লম্বা হবে, এত বড়। আর ফিমেলটা ঝুলে আছে, ফিমেলটার দুইটা লেজ উঠে গেছে, তারপরেও কিন্তু এক হাতের মতো লম্বা আছে।
একদম মেলটার সমান কিন্তু ফিমেলটা এত বড় ছিল, তো দুইটা লেজ উঠে যাওয়াতে কিন্তু ছোট দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি মেল ফিমেল দুইটাই কিন্তু এক সমান। অনেক অ্যাক্টিভ একটা পেয়ার। যারা ভালো মানের লুটিনো রিংনেট খুঁজছেন ডিম বাচ্চা করানোর জন্য, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আপনারা এই পেয়ারটা নিয়েই কিন্তু ব্রিডিং সেটআপে দিতে পারবেন। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে একদম পাঁচচল্লিশ হাজার টাকা। কেউ কোনো রকম দাম দর করবেন না। যারা এক দামে পাখি নিতে ইচ্ছুক শুধু তারাই নক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কুনুর পাখি আছে। এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর রেড ফ্যাক্টর। দুইটা পাখির বডির কালার দেখেন, একেবারে সেম টু সেম কালার। অনেক সুন্দর অ্যাক্টিভ বিগ সাইজের পাখি। আপনারা যারা কুনুর পাখি লাভার আছেন, আজকের ভিডিওতে আপনারা কুনুর পাখি পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমাদের কুনুর পাখির দুইটা কলোনি আছে, সবসময় কিন্তু আমাদের কাছে কুনুর পাখি কালেকশন থাকে, আপনারা জানেন যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন। তো যার যেমন পছন্দ, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখি কালেক্ট করতে পারবেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই কল দিবেন যদি কোনো পাখি পছন্দ হয়ে থাকে। তো এখানে যে পেয়ারটা আছে এটা কিন্তু রানিং মেল ফিমেল কনফার্ম। এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। এটা হচ্ছে ক্রিমিনো লাভবার্ড। খুবই সুন্দর দুইটা পাখি দেখেন, একদম হালকা কালারের মধ্যে, দুইটাই কিন্তু সেম টু সেম কালার। অনেক সুন্দর মার্কিং এর পাখি আর সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আশা করছি সামনাসামনি দেখলে আপনাদের পছন্দ হবে। আর ভিডিওতে কেমন দেখছেন জানি না, তারপর আমি সবসময় আপনাদেরকে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি, এত সুন্দরভাবে নিখুঁতভাবে ভিডিও করে আপনাদেরকে পাখিগুলো দেখাই যাতে করে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো এখানে যে পেয়ারটা আছে male female confirm running pair, বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে। এই পাখিগুলো আপনারা চাইলে নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা একদম। আপনারা যারা শখের বশে পাখি পালতে চাচ্ছেন, ছোট পাখি পছন্দ করেন, আপনাদের জন্য এখানে রয়েছে অস্ট্রেলিয়ান হোয়াইট ঝাবা পাখি। দেখতেই পাচ্ছেন সাদা রঙের পাখিগুলোর গোলাপি রঙের ঠোঁট, এই ঠোঁটগুলো খুবই আকর্ষণীয়। আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে। পাখিগুলো ছোট হলে কি হবে, অন্য অন্য পাখির তুলনায় এরা সবচাইতে বেশি ডিম বাচ্চা করে। আর এখানে দেখতে পাচ্ছেন তিনটা জোড়া আছে। পাখিগুলো খুবই অ্যাক্টিভ, খুবই ছোটাছুটি করে। আর আপনারা চাইলে এখান থেকে এক জোড়া অথবা তিন জোড়া পাখিও একসাথে নিতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে দুই হাজার টাকা করে একদম। প্রতিটি পাখি রানিং ডিম বাচ্চা করা। একসাথে যদি তিন জোড়া পাখি কেউ নিয়ে যান সেক্ষেত্রে আপনাকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এটা হচ্ছে গ্রিন ফিশারের মধ্যে ইউইং মার্কিং এর পাখি। মূলত গ্রিন ফিশার লাভবার্ড পাখির কিন্তু বুকের নিচটা হয় গ্রিন কালার, আর এটার পুরা বুকের নিচ কিন্তু ইয়েলো কালার, একেবারে ফুল ইয়েলো কালার। আর পিঠের উপরের মার্কিংগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। গ্রিন ফিশারের মধ্যে ইউইং মার্কিংয়ের এই পাখি আপনারা খুব সহজেই খুঁজে পাবেন না, একেবারেই রেয়ার। দেখতেই পাচ্ছেন অসাধারণ দুইটা পাখি, মেল ফিমেল কনফার্ম আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা একদম, কেউ কোনো রকম দাম দর করবেন না। আর দুইটা পাখির ঠোঁটের কালার দেখেন, একদম পাকা মরিচের মতো টকটকে লাল।
এখানে রয়েছে আরও এক জোড়া লাভবার্ড পাখি, এটা হচ্ছে albino Fischer. Albino Fischer lovebird পাখি কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। অ্যালবিনো লাভবার্ড পাখি একটু কমই পাওয়া যায়। আর রেড আই দেখতেই পাচ্ছেন, আগুনের মতো টকটকে লাল চোখগুলো। মেল ফিমেল কনফার্ম আছে, তাছাড়া ডিএনএ কার্ড আছে আমাদের কাছে। এখানে দুইটা পাখিরই কিন্তু D N A card available, male female দুইটারই। তো রানিং পেয়ার, আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন। আর অ্যালবিনো ফিশার লাভবার্ড পাখি বারো তেরো হাজার টাকা বিক্রি হয়ে থাকে। আজকের ভিডিওতে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো আকর্ষণীয় কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি আছে। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখছেন আমাদের, আপনারা কিন্তু জানেন যে আমাদের কাছে লাভবার্ড পাখির কালেকশন সবচাইতে বেশি থাকে। তো এখানে যে দুইটা পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এই পাখিগুলো হচ্ছে ব্লু পাইট। দুইটার বডির কালার দেখেন একেবারে সেম, মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করছি এই পেয়ারটা আপনাদের পছন্দ হবে। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনাদের জন্য অনলাইনে ডেলিভারি সুব্যবস্থা রয়েছে। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা অবশ্যই এসে দেখে শুনে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা কালেক্ট করে নেবেন। আর এখানে যে পেয়ারটা আছে মেল ফিমেল কনফার্ম, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন দুই কালারের দুইটা লাভবার্ড পাখি আছে, একটা হচ্ছে গ্রিন ফিশার আর একটা হচ্ছে ইয়েলো ফিশার। দুইটা পাখি কিন্তু রানিং পাখি, তবে দুইটাই ফিমেল। যদি আপনাদের মেল থেকে থাকে আপনারা চাইলে এই ফিমেলগুলো কালেক্ট করতে পারেন। গ্রিন ফিশার ফিমেলটা আপনাদের জন্য দাম পড়বে পঁচিশশো টাকা একদম, আর ইয়েলো কালার ফিমেলটা আপনাদের জন্য দাম পড়বে তিন হাজার টাকা একদম। অনেক বড় সাইজের পাখি আর খুবই অ্যাক্টিভ, বডির কালার দেখেন অসাধারণ। যদি ফিমেলের প্রয়োজন হয় আপনারা অবশ্যই কল দিয়ে ফিমেলগুলো কালেক্ট করে নেবেন। আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও একজোড়া লাভবার্ড পাখি আছে, খুবই অ্যাক্টিভ পাখিগুলো। আর বডির কালার দেখেন মাশাআল্লাহ, নন রিং এর পাখি। এগুলো হচ্ছে ভায়োলেট অফলাইন, মাথা একেবারেই সাদা দেখতে পাচ্ছেন। সাইজ আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজ। বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে পাখিগুলো। আপনারা চাইলে এই পেয়ারটাও আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর এই পেয়ারটা আগেও ডিম বাচ্চা করেছে, ইভেন ডিম বাচ্চা গ্যারান্টি তো আছে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম। যারা পুরো ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।